আজ আমরা এক্সেলে মারাত্মক দুটো কাজ আমরা শিখব কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে দুটো ফাংশন সেট করে মারাত্মক দুটো কাজ। জাস্ট প্রথম কাজটি কি? প্রথম কাজটি হলো, যেমন আমি এখানে দেখুন যেখানেই আমি ক্লিক করব সেটাই কিন্তু হাইলাইটেড হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখুন হাইলাইটেড হয়ে যাচ্ছে। আমি কিবোর্ডে অ্যারো কিগুলো প্রেস করেও যদি এইভাবে আমি আপ ডাউন করি তো প্রত্যেকটা দেখুন এখানে হাইলাইটেড হয়ে যাচ্ছে। আমি যেখানে ক্লিক করছি সেটা পুরোটাই কিন্তু পুরো সেলগুলোই কিন্তু হাইলাইটেড হয়ে যাচ্ছে। এই কাজটি আপনি কিভাবে করবেন? আর এক সেকেন্ড ট্রিক যেটা আমরা শিখব সেটি হলো মানে এইভাবে একটি কলাম হাইলাইটেড হবে, একটি কলাম নর্মাল থাকবে, আবার একটি কলাম হাইলাইটেড হবে, একটি নর্মাল থাকবে। তো এগুলো আপনি কিভাবে করবেন? জাস্ট অসাধারণ কাজ, শিখুন, ভালো লাগবে। এবং এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, প্রচুর ভিডিও আসছে। কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। আমি কথা দিচ্ছি আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা এই দুটো অসাধারণ কাজ শিখে ফেলি। নাম্বার ওয়ান ট্রিকটি আমরা শেখার জন্য জাস্ট এটাকে আমি আগের অবস্থায় নিয়ে যাচ্ছি। তো এখানে যে ডেটাগুলো রয়েছে ডেটাগুলোকে আমি সিলেক্ট করব, ঠিক আছে? সিলেক্ট করার জন্য আমি কন্ট্রোল এ দিয়ে পুরো ডেটাগুলোকে আমি সিলেক্ট করলাম, দেখুন সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি কি করব দেখুন, এরপর জাস্ট হোম মেনুবারের মধ্যে থাকবে কন্ডিশনাল ফরম্যাটিং, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিউ রুল, এই নিউ রুলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম একদম শেষের যে অপশানটি রয়েছে সেই অপশানটি use a formula to determine which cell to format, এই মানে অপশানটিতে আপনি ক্লিক করবেন, একদম শেষের অপশানটি। তো এখানে ফরম্যাট ভ্যালু আপনাকে এখানে দিতে হবে, একটা ফাংশন সেট করতে হবে, এটা আপনি খাতায় লিখে নেবেন। কি ফাংশন চলুন লিখি। প্রথমে আপনি ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর লিখবেন ROW rho, ঠিক আছে? এরপর আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন। জাস্ট প্রথমে আমার ভুল হলো, এখানে ব্র্যাকেট দিতে হবে আপনার, প্রথম বন্ধনী ROW rho. এরপর আপনি এখানে ব্র্যাকেট ক্লোজ করে দেবেন, দুটো ব্র্যাকেটে আপনি ক্লোজ করে দেবেন এইভাবে, ঠিক আছে? এরপর আবার আপনি ইকুয়াল দেবেন, এরপরে লিখবেন CELL sell, ঠিক আছে? এরপরে প্রথম বন্ধনী দেবেন, আবার ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপরে লিখবেন ROW rho, আবার ডবল ইনভার্টেড কমা ক্লোজ করবেন। এরপর আপনি মানে বন্ধনীগুলো দুবার এভাবে ক্লোজ করে দেবেন। দেখুন এই ফাংশনটি, সরি ভুল হলো আমার, ব্র্যাকেটটা দুবার আপনি ক্লোজ করে দেবেন। দেখুন এইভাবে এই ফাংশনটি আপনি অবশ্যই খাতায় লিখে নিন। প্রথমে ইকুয়াল প্রথম বন্ধনী ROW rho, ঠিক আছে? প্রথম বন্ধনী মানে এবং এভাবে ক্লোজ করে দিলেন। এরপরে ইকুয়াল দিলেন সেল, আবার প্রথম বন্ধনী ডবল ইনভার্টেড কমার মধ্যে ROW rho inverted comma এখানে ক্লোজ করলেন। আচ্ছা এখানে মানে দুটো প্রথম বন্ধনী এভাবে আপনি ক্লোজ করে দিলেন, ঠিক আছে? এই ফাংশনটি আপনি খাতায় অবশ্যই লিখে নেবেন। এরপরে কি করবেন, ফরম্যাটে চলে যাবেন। ফরম্যাটে গিয়ে এখান থেকে যে কালারটি আপনি চুজ করতে চাইছেন, মানে যখন আপনি সিলেক্ট করবেন পুরো সেই কালারটি দেখাবে। তো আপনি এখানে ইয়েলো করতে পারেন, এখানে অনেক কালার রয়েছে, আমি এখানে ইয়েলো করছি, এরপরে ওকে করছি, ঠিক আছে? এরপরে আমি জাস্ট এখানে ওকে বাটন প্রেস করব। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এটা হয়ে গেল। এরপরে কি করবেন দেখুন, যে সিটে আপনি রয়েছেন সেই সিটে গিয়ে আপনি রাইট ক্লিক করবেন।
রাইট ক্লিক করার পর ভিউ কোড অপশন পাবেন, তো এই ভিউ কোডে আপনি চলে আসবেন। এখান থেকে আসার পর আপনি যে ভালো করে দেখুন, আপনি অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করে এই ওয়ার্কশিট রয়েছে, এই ওয়ার্কশিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে আমি জাস্ট এটা এইভাবে থাকবে না, এটা এইভাবে থাকবে। তো আপনি এইখানে এসে এটাকে এন্টার দেবেন। এন্টার দিয়ে আপনি এখানে লিখবেন target, TARGET, target dot CALCULATE, calculate, target dot calculate, এইভাবে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনাকে কিছু করার দরকার নেই। এই যে অপশানটা রয়েছে view Microsoft Excel, Alt F11 view Microsoft Excel, এটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেন। এরপর দেখুন আপনি যেখানে ক্লিক করবেন সেখানে কিন্তু পুরো সেলটি কিন্তু এইভাবে হাইলাইটেড হয়ে আপনাকে শো করবে, ঠিক আছে। বা কিবোর্ডে যে অ্যারো বাটনগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি আপ ডাউন করুন, সঙ্গে সঙ্গে পুরোগুলোই মানে পুরো সেলটাই কিন্তু হাইলাইটেড হয়ে যাবে। এক্ষেত্রে আপনার টিউটোরিয়াল যদি ভিডিও বা কাউকে টিউটোরিয়াল দেখাচ্ছেন বা আপনি হয়তো কোনো প্রজেক্টরের মাধ্যমে এইভাবে আপনি দেখাচ্ছেন এক্সেল শিটের, তো পুরোটাই হাইলাইটেড হলে তাদের বুঝতে সুবিধা হবে যে আপনি কোনটা ইন্ডিকেট করতে চাইছেন, ঠিক আছে। এটা মারাত্মক অসাধারণ একটা কাজ ছিল। এরপরে চলুন আমরা সেকেন্ড ট্রিকে যাই। সেকেন্ড ট্রিকটির জন্য আমি এখানে কিছু ডেটা অলরেডি লিখে নিয়েছি, ওই একই ডেটা রয়েছে, জাস্ট আমি দেখাবো আপনাদের। তো এটার জন্য একইভাবে আপনি কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে নিন। দেখুন আমি অল সিলেক্ট করে নিয়েছি। একইভাবে হোম মেনু বারের মধ্যে আপনি চলে আসবেন কন্ডিশনাল ফরম্যাটিং, এখান থেকে চলে আসবেন নিউ রুল। নিউ রুলে আসার পর একদম শেষের অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ফাংশনটি এখানে আপনি লিখবেন ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর MOD mode, এরপর আপনি প্রথম বন্ধনী দেবেন, লিখবেন ROW rho, ঠিক আছে। এরপর আপনি এভাবে প্রথম বন্ধনী ক্লোজ করে দেবেন, দুটোই এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এখানে কমা দেবেন, এরপরে 2 দেবেন, আবার এখানে আপনি ক্লোজ করবেন, ঠিক আছে। এরপর আপনি জাস্ট ফরম্যাটে চলে যাবেন, ফরম্যাটে গিয়ে এখানে কালার সিলেক্ট করবেন, কালার সিলেক্ট করে ওকে করলেন। আপনি এই ফাংশনটি অবশ্যই খাতায় লিখে নেবেন। এরপর আপনি এখানে ওকে করে দেবেন, ঠিক আছে। দেখুন মানে একটি এইভাবে একটি হাইলাইটেড হবে আর একটি নর্মাল থাকবে, ঠিক আছে। দেখুন ডেটাগুলো এইভাবে। তো এই দুটো অসাধারণ কাজ। নাম্বার ওয়ান যে ট্রিকটা ছিল সেটা মারাত্মক জিনিস ছিল, মানে টিউটোরিয়াল যারা দেখান তাদের পক্ষে এটা খুবই মানে অসাধারণ ট্রিক ছিল প্রথম ট্রিকটি। তো এই দুটো ট্রিকই আমার অসাধারণ লেগেছে, জাস্ট আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।